এদিকে চা বানিয়ে নিয়েছি, আর এখানে গাছের পুঁই শাক তুলে আনা হয়েছে, এটা রান্না করব। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে রাতে রুটি বানিয়ে রেখেছিলাম, সেটা এখন সেঁকে নিচ্ছি। রাতে কাজগুলো করে রাখলে কী যে সহজ হয় আমার জন্য। এখানে সবজি ভাজি করে রেখেছি, সেটা গরম করে নিচ্ছি রুটি দিয়ে খাওয়ার জন্য। কিছু কিছু কাজ এভাবে রাতে করে রাখলে সকালে অনেকটাই সহজ হয়। গলার অবস্থা খুবই খারাপ, খুসখুস করছে, এত কাশি, কথাই বলতে পারছি না। এভাবে একে একে আমি সবগুলো ভেজে নিব। রুটি সেকা শেষ হয়ে গেছে, এখন এখানে ভাজিও গরম হয়ে গেছে, আর একটু গরম হোক। প্রচণ্ড কাশি, কাশির জন্য কথাই বলতে পারছি না। আর হ্যাঁ, আজকে তো আমার প্রকৃতিগুলো দেখাইনি, এই যে দেখুন। নাস্তা করতে করতে আমি এখন ভাতটাকে বসিয়ে দিব, যাতে নাস্তা করার মধ্যে ভাতটা হয়ে যায়। এদিকে আমি মাছ, পাঙ্গাস মাছ, আমার শ্বশুর শাশুড়ি খায়, তারা একটু মাছই বেশি পছন্দ করে, মাছ। আর এদিকে মুরগি আমার মেয়ে, মেয়ের বাবার জন্য। আর হচ্ছে এখানে হচ্ছে ভাতও বসিয়ে দিয়েছি, এখন জাস্ট নাস্তাটা করে নিব। এই দেখুন বাচ্চারা মাত্র ঘুম থেকে উঠেছে, কম্বলের কি অবস্থা। শীতকালে কম্বলের অবস্থা এমনই। মাত্রই বাচ্চারা উঠেছে ঘুম থেকে। ব্রাশ নিয়েছি, ব্রাশ করাবো এখন, তারপর নাস্তা করাবো। এদিকে চা বানিয়ে নিয়েছি, আর এখানে দেখেন গাছ থেকে নিজের গাছের পুঁই শাক তুলে আনা হয়েছে, এটা রান্না করব। সবজি কাটাকাটি করব, আগে চাটা খেয়ে নেই। দেখুন কি বলছি, বলছি চা বানাচ্ছি।
মামা দেখো কোন দিকটা
এখানে আমি পুঁই শাকটা মসুর ডাল দিয়ে বেশি করে রসুন দিয়ে হলুদ লবণ সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছি। একটু হালকা ঝোল ঝোল রান্না করব। এই যে দেখুন, তরতাজা গাছের জিনিস খেতে আলাদা মজা এবং পুষ্টি থাকে অনেক। আর শাকেতে একটু রসুন বেশি দিতে হয়। এদিকে আমি লাউ মসুর ডাল দিয়ে বসিয়ে দিয়েছি, মাছও বসিয়ে দিয়েছি। এখন শুধু মুরগি রান্না বাকি আছে। এটা হয়ে আসলে ধনে পাতা দিয়ে নামিয়ে আমি মুরগির মাংসটাকে বসিয়ে দিব। এটা হতে থাক। এদিকে আমি মুরগির মাংসটাকে বসিয়ে দিচ্ছি। কষানোর পরে বসিয়ে দিব। তেল তেল করে রান্না করব। তো এখানে কিন্তু আমার মুরগির মাংসটা কষানো হয়ে গেছে, আর সামান্য একটু ঝোল দিয়েই আমি চুলাটাকে অফ করে দিব। আজকের মতো রান্না বান্না কাজ শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।